বাঙালির হুজুগ বলে কথা, তাই এই তেতাল্লিশ ডিগ্রি গরমেও ফাইনালি বারোদোলের প্ল্যানটা হয়েই গেল। ঘামে ভিজেই লম্বা লাইন পার করে যখন টিকিট পেলাম, ট্রেন আমাদের অলরেডি স্টেশন থেকে লিভ। অগত্যা কিছু সেলফি সেশন করলাম বসে বসে, সময় তো কাটাতে হবে। তারপর ফাইনালি যখন ট্রেন আসলো, আমার সঙ্গীর মুখ ততক্ষণে ভার, আমার জন্য তার লেট হয়ে গেছে মেলায় যেতে, কি আর করা যাবে। ফাইনালি যখন মেলায় পৌঁছালাম, তখন সবার আগে নজরে পড়লো আমাদের এই কুলফি কাকু, ক্ষীরের কুলফি দুর্দান্ত ভালো বানান। আগের বছরও আমরা ঠিক ওনাকে এই জায়গাতেই পেয়েছিলাম, তাই আর লেট না করে কুলফি দিয়েই আমাদের শুরু করলাম মেলায় প্রবেশ। কুলফি শেষে প্রধান উদ্দেশ্য ছিল আমাদের সঙ্গীর খেলনা। তো প্রথমেই স্টল ঘেটে এদিক ওইদিক থেকে তার বেশ কিছু খেলনার কালেকশান হলো, আর সেই খেলনার কালেকশানে আমার ব্যাগটা পুরো ভরে গেল, সাথে পার্সটা যেটা এনেছিলাম সেটাও খালি হয়ে গেল। তারপর যেতে হলো আমাদের দোলনার দিকে। তার আবার একটা দোলনায় মন ভরে না, তাই দু একটা দোলনা চড়িয়ে অনেক বুঝিয়ে শুনিয়ে তাকে নিয়ে গেলাম কিছু খাওয়াতে। কি খাওয়া যায় দেখলাম মার্কেটে শিক্ষিত মানুষের আজকাল খুব একটা ডিমান্ড না থাকলেও এই শিক্ষিত আলুর বেশ ডিমান্ড, তাই এই শিক্ষিত আলুই অ্যাজ এ স্ন্যাক্স আমরা বেছে নিয়েছিলাম। আর শরীরটা যেহেতু খারাপ, তাই খুব একটা খাওয়া দাওয়ার দিকে আমরা যেতে চাইছিলাম না, সেজন্য আমরা আবার আরেকটা রাইডে উঠলাম। এবারের রাইডটা কিন্তু ছিল সাংঘাতিক, দেখে যদিও নিরীহ মনে হচ্ছিল, আমাদের মাথা বনবন বনবন ঘোরা শুরু হয়ে গেছিলো, তাই এটা থেকে নেমে আর সাহস দেখালাম না, থাক।